নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি ববি। ভুবনডর জিপির শুকতলায় গরুচুরি কাণ্ডে তাজিমুদ্দিন জড়িত নয় বলে দাবি করলেন তার পরিবারের লোকেরা। বৃহস্পতিবার তাজিমুদ্দিনের পরিবারের লোকেরা সাংবাদিকদের বলেন, তাজিমুদ্দিন অটো চালক।
আমার দেওর তাজিমুদ্দিন সকাল চারটার সময়
ঘটনার দিন এলাকার কিছু লোক আইন হাতে তুলে নিয়ে তাজিমুদ্দিনের উপর অন্যায়ভাবে আক্রমণ চালিয়ে তার হাড়গোড় ভেঙে দিয়েছেন। এছাড়াও তার অটো গাড়িটিতেও অগ্নিসংযোগ করে পুড়িয়ে দিয়েছেন বলে অভিযোগ তোলেন তারা। ঘটনাটির উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের জন্য এদিন প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়েছেন তাজিমুদ্দিনের পরিবারের লোকেরা। উল্লেখ্য, গরুচুরির ঘটনাকে কেন্দ্র করে বুধবার কাকভোরে উত্তাল হয়ে ওঠে শুকতলা গ্রাম। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
আমার দেওর তাজিমুদ্দিন সকাল চারটার সময় ভূবনডর বাগানের ওদিকে রিজার্ভ লইয়া যাওয়ার সময় কিছু লোক তাকে চোর সন্দেহ করিয়া তারা গাড়ি ঘোড়া আটকাইয়া তারা মারধর করিয়া তার হাত পা সব ভাঙ্গিয়া গাড়ি উড়ি জ্বালাইয়া দিয়া পাবলিক হলে অত তারা প্রশাসন লই গেছে, লইয়া তারা নিজে নিজে তার বিচার করাত লাগছে। মানুষ খুব পুরা সিরিয়াস, শিলচর মেডিকেল কলেজে সে ভর্তি এখন। আমরা প্রশাসনের কাছে ওটাও অনুরোধ চাইয়া যে আমার দেওয়ারের যাতে উপযুক্ত সুবিচার চাই। নমস্কার।
আমার ভাই চারটা উঠার সময় প্রায় ঘর থেকে বার হয়েছে, বাগানও সিরিয়ালও টিপ লাগাইবার লাগে। এরপরে তারে বাজমাতা কলোনি তারে আটটাইয়া মায়ের ডেঙ্গা করিয়া হাতে ভাবে বাঙ্গিয়া গাড়ি ঘোড়া জ্বালাইয়া বহুত কিছু করিয়া তারা প্রশাসনও লাগছে না, কিছু লাগছে না, তারা পাবলিকে তারা মারিয়া তারা বিচার করে লইছে। তারপরে মেডিকেল শিলচর মেডিকেল পাঠাইছে পুলিশে, আমরা খবর করছে। আমরা তো কিছু জানিও না, আমরা প্রায় ছয় সাতটার সময় খবর পাইছি, পাইয়া গেছি মেডিকেল। মেডিকেল পুলিশে ফোন করছে, পুলিশে ফোন করার পরে গেলাম মেডিকেল। মেডিকেল গিয়ালে পুলিশে আমরা সব সমঝাইয়া দিল। সমঝাইয়া দিবার পরে তার পাওয়া তো বাঙ্গা, অবায়ও মারা, অবায়ও বাঙ্গা, অবায়ও বাঙ্গা, হাতেও বাঙ্গা, পাও তো বাঙ্গা, গালও মারা, মাথা তো মারা, সব দিকে মারা। আমরা তো জ্ঞান ও জ্ঞান নাই, জ্ঞান সিয়াং সারা মানুষ, কিতা করতাম আমরা, কিছু করবার নাই। এরপরে তো আমরা বিকালে তারে সমঝাইয়া দিয়ে ইট মিট করাইয়া এডমিট উমিট করাইয়া বিকালে রাতকে আমরা আইছি ওসি স্যারের কাছে। ওসি স্যারের কাছে আইয়া একটা আমরা কেস দিছি। কেস দেওয়ার পরে ওসি স্যারে কইছে ঠিক আছে তোমরা যাও এখন, আচ্ছা আমরা পরে দেখমু। আর তারা তো পাবলিকে তো তারা আটটাইয়া তারা তারা কিছু প্রশাসনও লাগলো না, আর্মিও লাগলো না, কিছু লাগলো না, তারা নিজে নিজে বিচার করবে। আমার ভাই যদি চুরি করতো, আমার ভাই যদি চুরি করতো তারে এখন আটটাইয়া রাখলা না এখানে, বিটি বাটি বিটি বাটি তোমরা আটটাইয়া তোমরা খবর দিলে না এখানে। প্রায় আমরা বাইও তো আছি, আরো আমরা বাইরে গেছে কইলা না তোমরা, তোমরা নগদ ফুনি কাল আর ফুনিগাল আর কলোনি তো খুব বেশ কম নাই, প্রায় চার পাঁচ কিলোমিটার জায়গা। তারা তো আটটাইয়া বরং আমরা তো হইতে পারো, এটা তো আগর জিত, আগর জিত তারা খাটাইছে। আমার গাড়ি একটাও জ্বালাই দিলা, আমার ভাই এগুলো বরবাদ করে দিলা, আমার সব কিছু বরবাদ হয়ে গেল। আমি প্রধানমন্ত্রী মন্ত্রীর কাছে অনুরোধ চাই, আর আমার প্রশাসনের কাছে অনুরোধ চাই, আর সবর কাছে আমি অনুরোধ চাই, আর আমার মন্ত্রী প্রাইম মিনিস্টার সবর কাছে আমার অনুরোধ চাই, আর সবর কাছে আমি প্রায় সবর কাছে আমি হাত জোড় করিয়া কই, আর আমি সবর কাছে আমি বিচারটা পাই আমি জেলা সহ সুন্দর মতে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।